তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে সিম্পল উপায়ে শুক্তো বানানো শেয়ার করব। তার জন্য আমি এখানে কাঁচকলা, আলু, বেগুন, উস্তে সব কেটে নিয়েছি। তো তার জন্য এই ভিডিওটা পুরো তোমাদেরকে দেখতে হবে। এবং উস্তেটা আমি প্রথমে খুব লাল লাল করে ভেজে নেব। দুজন মানুষ, অল্প তরকারি করব। তো তোমরা যেভাবে মানে উস্তেটা ভাজা খাওয়া যায় এইভাবে লাল লাল করে ভেজে নেবে, তাহলে তিতো লাগবে না। তো তার জন্যই দেখো উস্তেটা আমি এভাবে ভেজে নিলাম। তারপরে এবার কাঁচকলাটাও ভেজে নেব। তো কাঁচকলাটাও যেহেতু অল্প, তা তার জন্য আমি এর মধ্যে একসাথে এটা লাল হয়ে গেলে আলুটাও দিয়ে নেব। তো কাঁচকলা আর আলু একটু লাল লাল করে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। এবং তোমরা কখনও কি এইভাবে রান্না করে দেখেছো? যদি রান্না না করে থাকো তাহলে অবশ্যই একবার ট্রাই করতে পারো, খুব খারাপ লাগবে না। তারপরে আমি এখানে কটা বেগুনও দিয়ে দিলাম অল্প পরিমাণে। তারপরে অল্প জল দেব, খুব বেশি জল দেবো না, কারণ অল্প তরকারি অল্প অল্প আছে রান্না করব। তারপরে আমি ঢাকা দিয়ে তরকারিটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য ঢাকা দিয়ে নেব। তারপর ঢাকনা খোলার পরে দেখছি যে আমার এখানে জলটা শুকিয়ে গেছে, তো এবং সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি খুব সামান্য পরিমাণে নুন দেব, কারণ আগে ভাজার সময় আমি নুন দিয়েছি। এবার এটা আমি ফড়ং দেবো এবং তার জন্য এটা নামানোর পর কড়াইতে খুব অল্প পরিমাণে সর্ষে এটা আমি ফ্রাই করে নেব। এবং সর্ষেটা যখন চটচট করে ফুটবে তখন মনে করবে যে সর্ষেটা মানে ফ্রাই হয়ে গেছে। তারপরে এটা আমি শিলনোড়ায় খুব সুন্দর করে বেটে নেব। এবং দেখো এইটা আমি শুধু ফড়ঙে দেবো, তাছাড়া কোনো আর মশলা দেবো না। তারপর কড়াইতে তেল দিয়ে এই যে সর্ষেটা দিয়ে আমি এখানে একটু ভেজে নেব, নাড়াচাড়া করব। তারপরে এই ফড়ংটা দিয়ে নেব। তো দেখো এইভাবে শুক্তো যেহেতু যার মেইন টপিকটা হচ্ছে শুকনো, তাই তো শুক্তোটা শুক্তো শুক্তো শুকনো করে রান্না, তো তার জন্যই দেখো, এবং খেতেও দুর্দান্ত হয়েছিল। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।